বন্ধুরা শুভ সকাল, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তা আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তা বন্ধুরা এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা আজকে একটু সকাল সকাল উঠেছি, উঠে তোমাদের দাদাভাইকে ভাত করে দিলাম। আর কালকের মাছের ঝোল ছিল, ওই দিয়ে খেয়ে চলে গেছে। আর মাও গেছে ডাক্তারের কাছে, চোখের ডাক্তারের আজকে চেক আপের ডেট আছে, ওখানে গেছে। তা মা চা খেয়ে গেছে, আমি এখন চা খাবো। আর সব কাজ হয়ে গেছে আজকে, আমার ঘর টর গোছানো সব কমপ্লিট হয়ে গেছে, শুধু রান্না আছে, মেশিনের কাজ আছে। আর রান্নার পরে তো কাজ থাকেই, রান্নাঘরের কাজ, বাসন মাজার কাজ। তো বন্ধুরা আমার চাও হয়ে গেছে, চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো বন্ধুরা চা, আর এই দেখো একটু নিমকি নিয়েছি, তা ওই নিমকি দিয়েই চা খাবো। তাহলে চলো বন্ধুরা পরে কথা হচ্ছে, সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আর দেখার আগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিও। চলো পরে আসছি। বন্ধুরা দেখো চাটা খেয়ে এই যে ভাত বসিয়ে দিয়েছিলাম, এই দেখো এই মত্তন নামালাম ভাত, ভাত হয়ে গেছে। আর এইদিকে দেখো বাঁধাকপি সেদ্ধ বসিয়েছি, আলু টালু দিয়ে একদম একবারে সেদ্ধ বসিয়ে দিয়েছি, বাঁধাকপি হবে। এইদিকে দেখো আমি মেশিনেও বসে পড়েছি, আর বাঁধাকপিটা সেদ্ধ হোক, আর কি রান্না করি দেখা যাক। চলো পরে আসছি, ততক্ষণ আমি মেশিনে একটু কাজ করব। দেখো বন্ধুরা আমার বাঁধাকপিটা রান্না হয়ে গেছে, এই দেখো। আর এই দেখো আমুদি মাছ রান্না করব, এই যে আমুদি মাছ, এর মধ্যে পেঁয়াজ কালি দিয়েছি, টমেটো দিয়েছি, আর এই দেখো এই যে মানকচু পাতলা পাতলা করে কেটে একটু সেদ্ধ করে নিয়েছি। আর এর মধ্যে আমি সব মশলা দেব, দিয়ে হাতে মেখে করবো। তা তোমরা একটু দেখো, আমি মশলাটা দিয়ে নিই। দেখো সব মশলা দিয়ে দিয়েছি। এখানে দেখো একটু আদা রসুন পেস্ট দিয়েছি, একটু লাল লঙ্কা কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, হলুদ, নুন, আর ওইদিকে দেখো একটু জিরের গুঁড়ো, এই যে ধনের গুঁড়ো, আর সর্ষের তেলও দিয়ে দিয়েছি। এবার আমি এটা মেখে বসিয়ে দেবো। এই দেখো তো কড়াইতে তেল দিয়েছি, আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি এটা ভালো করে মাখবো। দেখো বন্ধুরা এই যে দিয়ে দিয়েছি কড়াইতে, এবার একটু কষাবো ভালো করে, কষিয়ে তারপরে জল দিয়ে দেবো, বেশি ঝোল করবো না। চলো এটা ভালো করে কষিয়ে নিই। দেখো বন্ধুরা ভালো করে কষিয়ে দেখো জল দিয়ে দিয়েছি, অল্প জল দিয়েছি, বেশি দিইনি।
তাহলে এটা হোক, চলো পরে আসছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, মোরলা মাছের চচ্চড়ি হয়ে গেছে। হাতে মেখে আজকে আমি মোরলা মাছের চচ্চড়ি করলাম। সব মশলা টশলা দিয়ে মাখলাম, তোমরা তো দেখলে। আর এই যে একদম মাখা মাখা করে করলাম। আর এই দিকে দেখো অনেকটা ধনে পাতা ছিল ফ্রিজে, এখনও রয়েছে। তা একটু ধনে পাতা বাটা করলাম রসুন লঙ্কা দিয়ে। আর এখন আমি নুন আর লেবু রস দিয়ে একটু মেখে রেখেছি। আর বাঁধাকপি তো তোমরা দেখেছো, এই যে, আর ভাতও হয়ে গেছে, সবই তোমরা দেখিয়েছি। আর এই দেখো এগুলো সব এখন পরিষ্কার করতে হবে। বন্ধুরা তোমরা তো দেখলে আমি কি কি আজকে রান্না করলাম। তা চলো বন্ধুরা, এগুলো এখন আমি সব পরিষ্কার করব, তারপর খাওয়া দাওয়াও করবো। তা চলো পরে আসছি, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার। তা বন্ধুরা দুপুরে তো দেখলে বাসন টাসনগুলো সব মাজবো তোমাদেরকে বললাম। তা মেজে খাওয়া দাওয়া করে মেশিনে বসে পড়েছিলাম। তারপরে সাড়ে চারটের সময় উঠে আমি রান্নাঘর পরিষ্কার করেছি, গ্যাস মুছেছি। তারপর তোমাদের দাদাভাই এলো, ও খাওয়া দাওয়া করলো, সেগুলো পরিষ্কার করলাম, ঘর ঝাড় দিলাম, তারপর চেঞ্জ করলাম, করে সন্ধে দিয়ে এই দেখো চা, দাঁড়াও দেখাচ্ছি। তা তোমাদের দাদাভাই ওই ঘরে খাচ্ছে। তো যাই হোক, চা খাবো, আর চা খেতে খেতেই ভিডিওটা শেষ করব। টিভি চলছে। তাহলে বন্ধুরা ভিডিওটা তাহলে এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।